আমি মন্ত্রটা পড়তেছি, নারা কালামের পাতা টানা শ্রেষ্ঠ মন্ত্রটি এখানে আমি পড়ব, কিন্তু মন্ত্রটি আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো না, আমি এখানে পাঠ করে শোনাবো। তো পড়তেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। যে হক্কুল রব্বানি ফাতেমা জননী রহিম রহমান মওলা আলী তোমারই চরণে পড়ি পাতার বাসুকি পাতার কলিজা ধরি টানিয়া আনো মোর চাকলি। ইয়া আলী বালু বালা কালু বালা ইসমে যাতে নারার চাহনে আল্লাহর সিংহাসন কাঁপে, পাতাল কাঁপে, পাতালের বাসুকি কাঁপে, আর কাঁপে নাগেশ্বরী। এই পাতার অঙ্গে দিনু বিষ নারা কালা কালাম নারাবান দিয়া উঠ বিষ উঠ, পাতার হারে হারে নারে নারে উঠ, মোর চাকলে সারি পাতা অন্য চাকলে যায়, দোহাই নারা টানিয়া হেসরাইয়া মুসরাইয়া শেষরাইয়া পাতা কান শির ধরি। পাতার পাঁচাত্তা পাঁচ প্রাণ খাই আমি নারা মন্ত্র পড়ি, আইশেক আইশেক পাতা তুই সিঙ্গার ধর্মর আসনে সিঙ্গার দিনময়ী পদমনির জোরে। যদি পাতা মোর চাকলে না আসিয়া করিস ঘা, দোহাই লাগে পদ্মার মাথা খা, কালীর মাথা খা, নারায়ণী নারার মাথা খা, দেবাদিদেব মহাদেব শিবের মাথা খা, মা মনসা বিষহরি ধর্মের মাথা খা, দোহাই ত্রিশ কোটি দেবতার মাথা খা। নারা মন্ত্র যদি নড়ে চড়ে তোর হাত মোর আসনে না পড়ে, দোহাই আল্লাহর সাত্তবক আসমান জমিন ভাঙিয়া তোর অঙ্গে পড়ে। হক্কুল রব্বানি ইয়া মোহাম্মদ নবী পরশমণি টানিয়া আনো পাথার পরানখানি, হাতখানি নেকর বেকর পাখানি জলে পাথার অঙ্গে লাগুক এই বান, শূন্যে বসিয়া নারা নারা কালাম নারা বান ছাড়ে। কি আছে উপায় ওরে নাগ বেটা, জলদি করে আইসেক নারামত্ব ধরে, কালীর হুঙ্কারে মুন্ডমালা তার গলে লাখে লাখে সুর অসুর ভণ্ডাসুর মারে। যদি মোর পানে না চাও অন্য পানে চাও, হক আল্লাহ সোবাহান পাকগুনি বেজার হইয়া যাও, পাতার মুন্ড মাতা শির অঙ্গ গর গড়াইয়া গড় গড়াইয়া গড় গড়াইয়া গড় গড়াইয়া আন, নইলে কবচ কর যান আজরাইল ফেরেস্তা মার টান। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লাখ মহল্লা এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার। হ্যাঁ, দোহাই লাগে আল্লাহর নারা পাতার, দোহাই লাগে আল্লাহর নারা পাতার ছত্র ধর, অন্যের চাকল বান শান টান যত কাটিয়া চৌচির কর, পাতা মোর আসনে আসিয়া মর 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 করি পাতা আয় দিক ভুলি, নারার অষ্টবাহু বল দিনু পাতার পাও গাও তুলি। হ্যাঁ, তারপরে এখানে পাতা কাঁপিতে লাগিল, কাঁপিতে কাঁপিতে পাতা জমিনে লুটিয়া পড়িল। অষ্টবাহুল বলে যোগ মায়া মোর চাকলে হাজির হইল, কোন গুণিন টানে তারে, কোন গুণিন টানে তারে মোর নারা বান মারে, মোর নারা বান মারে। নারা যেদিকে চায় সেই দিকে অগ্নি ঝলক পুরে পুরিয়া বান শান টান গুণ শূন্য ভস্য করে, আসমান কাঁপে জমিন কাঁপে ত্রিশাল কোটি দেবতা কাঁপে। অন্য চাকলের বান যত কাটিয়া কর খান খান, বান কাটিয়া কর খান খান, নারা অদ্ভুত যশোদার পুত দেবকীর কারা মুক্তি নারা অষ্টবাহু বলে ধ্বংস করে। নারার কাণ্ড দেখিয়া শান কংস রাজা পলাইয়া যান নারার কাণ্ড দেখিয়া শান, কংস রাজা পালাইয়া যান, যত গুণিনের বান তারে গিয়া হান হান হান। সাধ্যকার আটকায় নারা, অষ্ট হাতে দেবী দুর্গা নারায়ণী রূপ ধরে, মোর চাকলে খাড়া করিনু নারা। নারাকে দেখিয়া পাতা সহিতে না পারে, যতেকে বান ততেকে ভস্ম করিয়া সারে, সার সার পাতা সিঙ্গার থান সার, গুণিনের চাকল সার। মোর চাকলে না আসিয়া অন্য চাকলে যদি যাও চলিয়া, দোহাই নারা তোর টুটিতে পড়িবেন নারাবানের হান সর্ব অঙ্গে জুড়িয়া। নারা হু নামে হুঙ্কার সারে, অন্য চাকলের ত্রিবন্ধন পাতালবন্ধন ভূবন্ধন কুণ্ডলী বন্ধন হর হর হারে। নারার কাণ্ড দেখিতে দেখিতে পাতা মোর চাকলে আসিল ছুটিয়া, নারার ভারে পাতা গেল বেহুশ হইয়া। হক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা শুনতে পাইলেন এই মন্ত্রটি কতক্ষণ লাগলো, চার মিনিট লাগলো আমার মন্ত্রটি পড়তে। এই মন্ত্রটি মুখস্থ করা এত সহজ নয়। হুম, তো ঠিক আছে, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার মোবাইল নাম্বার পাবেন না, আমার চ্যানেলে কোনো মোবাইল নাম্বার দেওয়া নেই। আপনারা কমেন্টে লিখবেন, পরিচয় দিবেন, কোথার থেকে কে কী করেন পরিচয় দিবেন, কিছু জানতে চাইলে সেখানে কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।